হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো খুশির জীবনের অসমাপ্ত ঘটনা নিয়ে চলে আসলাম, যে ঘটনার জন্য দ্বিতীয়বারও দ্বিতীয়বারও খুশি কখনো ভাবেনি তার জীবনে কালবৈশাখী ঝড় আবার নেমে আসবে। খুশির জীবনে এইভাবে পর পর পরীক্ষা চলে আসবে কখনো খুশি ভাবেনি। দুবাই শহর থেকে তার বয়স্ক স্বামীর ঘরে তালা ভেঙে ইন্ডিয়ান বাঙালি ছেলের সাথে বের হয়ে যখন পালিয়ে ইন্ডিয়ান বাঙালি ছেলের সাথে তার ইন্ডিয়ার বাড়িতে চলে আসে, একের পর এক তার জীবনে পরীক্ষা। তো এভরিওয়ান, কথা না বাড়িয়ে চলে যাই মূল ঘটনায়। আমি খুশি ইন্ডিয়ান বাঙালি ছেলের সাথে যখন তার বাড়িতে চলে আসলাম, তার নানা তো আমাকে দেখে চলে গেল আর বলে গেল, শুভ, আমি নাতবউকে দেখে গেলাম, তুমি কাগজপত্র সব কিছু রেডি রেখো, আমি এসে সব কিছু তোমার নামে উইল করে দিব, যেহেতু তোমার মায়ের সম্পত্তি তোমার প্রাপ্য। আমি আজকের মতো চলে গেলাম। শুভর নানা সেদিন আমাকে দেখে কথাবার্তা বলে চলে গেল। হঠাৎ করে তো সেদিন শুভ অসুস্থ হয়ে পড়ল। তারপর শুভ বলল আমাকে হসপিটাল থেকে আসার পরে, খুশি, আজ আমি তোমাকে কিছু কথা বলবো। আমি বুঝতে পেরেছি, কিছুটা আন্দাজ করতে পারলেও আমি জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ বলেন, কি বলবেন? তখন সে শুভ বলতেছে, দেখো খুশি, আমি তো তোমাকে এখানে বিয়ে না করে স্ত্রীর পরিচয় দিয়ে রেখেছি, আর আজ তো তুমি শুনতেই পেলে ডাক্তার কি বলল, আমি আর বেশি দিন বাঁচব না। যেহেতু মায়ের রেখে যাওয়া সম্পত্তি সব কিছু নানা কিছুদিন পরে এসে আমার নামে উইল করে দিবে, আর আমি যেহেতু বাঁচবো না, আমি এই সম্পত্তি দিয়ে কি করব। আর তোমারও তো কেউ নেই এখানে, তুমি যেহেতু আমার স্ত্রী হিসাবে এখানে আসো, তুমি কাগজে কলমে আমার স্ত্রী হয়ে যাও, তাহলে আমার সব সম্পত্তি আমি তোমার নামে করে দিতে পারবো, তুমি নিশ্চিন্তায় বাকিটা জীবন কাটিয়ে দিতে পারবে। আর সুন্দর একটা ছেলে দেখে নিজের পছন্দ মতো বিয়ে করে আমার এই বাড়িতে তুমি তোমার মতো করে স্বাধীনভাবে বসবাস করতে পারবে। আর কোনো তোমার বয়স্ক স্বামী বা কোনো ছেলেরা তোমাকে ডিস্টার্ব করবে না। আমি মরেও শান্তি পাবো। খুশি, আমার এই কথাটা রাখো। আমি সব কিছুই বুঝতে পারলাম, তবে আমি শুভকে একটা শর্ত দিলাম যে হ্যাঁ আমি আপনাকে বিয়ে করতে পারি, তবে আমার একটা শর্ত। তখন শুভ বলল, আমি আর বাঁচবই বা কয়দিন, তোমার কি এমন শর্ত? আমি তোমার শর্ত রাখতে পারবো কি না জানি না, তবুও বলো দেখি পারি কিনা চেষ্টা করব। তখন আমি বললাম যে হ্যাঁ আপনি আমার জন্য এত কিছু করলেন, আর আমি এটুকু কেন করতে পারবো না? তবে আমি যেহেতু মুসলিম, আপনি হিন্দু, আপনাকে মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে, তবে আপনাকে আমি বিয়ে করতে রাজি হব, তা তাছাড়া না।
তখন শুভ বলল যে ওকে, তোমার কথা মতোই হবে। আমি তো জানি না মুসলিম ধর্ম গ্রহণ করলে কি কি করতে হবে, তুমি কি তা জানো? আমি বললাম আপনাকে মুসলিম হতে হবে। তো বলল চলো যাই ডাক্তারের সাথে পরামর্শ করি। যেহেতু শুভ শারীরিকভাবে অনেকটাই অসুস্থ, ডাক্তার বলেছে এই অবস্থায় তাকে কোনোভাবেই সুন্নতে খাতনা যেটা আমাদের মুসলিমদের ছেলেদের করা হয় ওটা করা যাবে না। তো শরীয়তভাবে সে মুসলিম ধর্ম গ্রহণ করলো, আমাদের কালামা সে কবুল করলো। আর শরীয়তভাবে আমাদের মুসলিম ধর্মে যে নীতি রেওয়াজ অনুযায়ী আমাকে সে বিয়ে করলো। বিয়ের আগেই তার সাথে আমার শর্ত ছিল যে আমি আপনাকে বিয়ে করব, আপনি আমাদের মুসলিম ধর্মে যা যা করণীয় সব কিছু আপনাকে করতে হবে পালন। সে আমাকে বিয়ে করার আগে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে, আলহামদুলিল্লাহ। সে আমার সাথে সর্বক্ষণ পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমাদের মুসলিম ধর্মের যে কোরআন কিতাব হাদিস সব কিছু সে পড়া শুরু করলো। এইভাবে ধীরে ধীরে সে আস্তে আস্তে একদিন দেখলাম যে সুস্থ হয়ে উঠল। এভাবে আমাদের সংসার সুন্দরভাবে চলতেছিল আলহামদুলিল্লাহ। হঠাৎ কেমন জানি আমি দেখতে পেলাম যে সে শরীরটা খুবই খারাপ শুয়েছিল। আমি অমনি আসরের সময় হয়ে গেল, নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজে সেজদায় পড়ে তার জন্য অনেক কান্নাকাটি করতে লাগলাম। নামাজে পড়ে কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে সেজদায় পড়ে রয়েছি। হঠাৎ করে উঠে দেখি সেও নামাজে দাঁড়িয়ে গেল, অনেক কান্না করতেছিল। এক পর্যায়ে সেজদায় পড়ে সেও কান্না করতে করতে হঠাৎ করে দেখি তার আর কোনো সাড়া শব্দ নাই। আমার কলিজাটা অমনি কেঁপে উঠল, এই বুঝি আমার জীবনের শেষ ঘন্টাটা বেজে গেল, শুভ বুঝি আর নেই। তারপর অনেকক্ষণ পর আমি তার গায়ে একটু হাত দিলাম। সে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে খুব কান্না করতেছে আর বলতেছে, খুশি, আমার জীবনে কেন তুমি আরও আগে এলে না? তোমাদের মুসলিম ধর্মে এত শান্তি, আমি আগে যদি জানতাম এই ধর্ম আরও আগে গ্রহণ করতাম। তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আর আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া, আমি শেষ সময়টা হলেও মুসলিম ধর্মটা গ্রহণ করতে পারলাম। ওই বলেই সে কেন জানি হঠাৎ করে অনেক কান্না করতেছিল। আর আমি ভাবলাম কি হলো, সে কি আজ শেষ বিদায় নেবে এই পৃথিবীর থেকে, আমার জীবন থেকে? তারপরে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করতেছি আর সেজদায় পড়ে খুব চাইতেছি, আল্লাহ গো এই মানুষটাকে আর কিছুটা দিন আমার জীবনে ফিরিয়ে দাও, কিছুটা দিনের জন্য হলেও। ছোট থেকে আমি তো শুধু কষ্ট আর কষ্টই করে যাচ্ছি, এই সময়টায় এসে যেন এই এমন একটা মানুষ আমার জীবনে তুমি দিয়েছ, তাকে আর কিছুটা দিন আমার জীবনে বাঁচিয়ে দাও আল্লাহ।
একদিন তাকে নিয়ে আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল যে তার যে শরীরে যেই বিষাক্ত রোগ জন্মগ্রহণ করেছিল সেটা একদমই নেই। আলহামদুলিল্লাহ, এই পৃথিবীতে কতটা খুশি যে আমি হয়েছি, আমার জন্মের পর এই প্রথম আমি এতটা খুশি হলাম যে আমার জীবন থেকে যেই মানুষটা চলে যাওয়ার কথা সেই মানুষটা নতুন করে আমার জীবনে ফিরে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে কি না পারে বলেন আপনারা। আসলে এই সব কিছু আল্লাহ পাকের উপরে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মরা গাছেও ফুল ফোটাতে পারে, জিন্দাকে মারতে পারে, মরাকে জিন্দা করতে পারে, সবটাই সৃষ্টিকর্তার হাতে। তো আমার এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। এই গল্পটা আমার এক খুব ঘনিষ্ঠ বড় আপুর জীবনে ঘটে যাওয়া এক গল্প। আপুটা এখন ইন্ডিয়াতেই আছে, সেই শুভ ভাইয়াটাকে সাথে নিয়ে তার জীবনযাপন খুব সুন্দরই চলতেছে আলহামদুলিল্লাহ। তার এখন তিন তিনটে কন্যা সন্তান, সে এখন ভালো আছে। যে মানুষটাকে নিয়ে সে মানে অনিশ্চিত জীবন ছিল, সেই মানুষটাকে নিয়ে আল্লাহর রহমতে সে এখন ভালো জীবনযাপন কাটাচ্ছে। সে সবার দোয়া চেয়েছে আর আমার কাছে এই গল্পটা পাঠিয়েছে। আপুটা আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে তার কাজিনের বাসায় একদিন বেড়াইতে আসছে। অর্থাৎ আমি যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ির বাড়িওয়ালির ভাগ্নি ছিল। তো আপুটা আমার এই গল্পটা দিয়ে বলেছিল যে পুরো গল্পটা যেন আমি একসাথে ছাড়ি। যদিও এত বড় গল্প একসাথে ছাড়া সম্ভব না, আমি পাটে পাটে এই নিয়ে চতুর্থ পার্ট ছাড়লাম। তো আজ এই গল্পটা শেষ করে দিলাম খুশি আপুর জন্য আর শুভ ভাইয়ার জন্য। সবাই দোয়া করবেন। এই গল্পটা যারা শুনেছেন তারা জানাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে আসলে গল্পটা কেমন লাগছে। যদিও খুশি আপুর আর শুভ ভাইয়ার জীবনের সত্যি ঘটনা আপনাদের শুনে কেমন লেগেছে। আর যদি কারো জীবনে এরকম সত্য কোনো ঘটনা থাকে বলতে পারেন, আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, যত্ন রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।